একজন মানুষের রক্তদানে বাঁচল ২০ লাখ প্রাণ। শুনতে অবিশ্বাস্য লাগলেও হ্যাঁ, এটিই ঘটেছে বাস্তবে। এত মানুষকে রক্ত দেয়া মানুষটি মারা গেছেন, কিন্তু তার রেখে যাওয়া মানবিকতার দৃষ্টান্ত থেকে যাবে চিরদিন। মানবিকতার কেমন দৃষ্টান্ত আমরা দেখে থাকি? এ ধরুন, কেউ দান করে অর্থ, কেউ ক্ষমা করে দেন অন্যকে, আবার কেউ নীরবে মানুষের উপকার করে যান। কিন্তু কিছু মানুষ আছেন যারা মানবতার এমন দৃষ্টান্ত রেখে যান যা কল্পনাকেও হার মানায়। আপনার স্ক্রিনে দেখা মানুষটিও ঠিক তেমন। তার শিরায় বয়ে যাওয়া রক্তে মহান সৃষ্টিকর্তা হয়তো লুকিয়ে রেখেছিলেন জীবন বাঁচানোর ক্ষমতা। শুনতে অবিশ্বাস্য লাগলেও একাই ২০ লাখ শিশুর জীবন বাঁচিয়েছেন তিনি। এই অনন্য মানুষটির নাম জেমস হ্যারিসন। অস্ট্রেলিয়ার এই মহৎ হৃদয়ের মানুষটি মাত্র ১৮ বছর বয়স থেকে শুরু করেন রক্তের প্লাজমা দান, আর থামেন ৮১ বছর বয়সে। প্রতি ২ সপ্তাহে একবার করে রক্তদান করতেন তিনি, যেন মানবতার জন্য নিজেকে উৎসর্গ করেছেন। কিন্তু কি এমন ছিল তার রক্তে যা লাখো শিশুর বেঁচে থাকার কারণ হয়ে উঠল? জেমস হ্যারিসনের রক্তে ছিল এক বিরল অ্যান্টিবডি, অ্যান্টিডি। এই অ্যান্টিবডি বিশেষ করে সেই মায়েদের জন্য জীবন রক্ষাকারী যাদের রক্ত অনাগত সন্তানের জন্য ক্ষতিকর হতে পারত। একসময় এই বিরল চিকিৎসা না থাকায় বহু নবজাতক মারাত্মক রক্তজনিত রোগে আক্রান্ত হয়ে মারা যেত। কিন্তু ১৯৬০-এর দশকে যখন চিকিৎসকরা বুঝতে পারলেন যে হ্যারিসনের রক্তে এই দুর্লভ অ্যান্টিবডি আছে, তখন থেকেই তার রক্ত হয়ে ওঠে আশীর্বাদ। মাত্র ১৪ বছর বয়সে তিনি বড় একটি সার্জারির সময় প্রচুর রক্ত গ্রহণ করেছিলেন। সেই অভিজ্ঞতা তাকে শিখিয়েছিল রক্তদান মানেই জীবনদান। আর এই উপলব্ধি তাকে বিশ্বের অন্যতম সফল রক্তদাতায় পরিণত করে। ২০০৫ সালে তিনি সর্বাধিক প্লাজমা দানের বিশ্ব রেকর্ড করেন, যা টানা ২০২২ সাল পর্যন্ত তার দখলে ছিল। তবে তার কাছে সংখ্যা নয়, সবচেয়ে বড় বিষয় ছিল মানুষের জীবন বাঁচানো। এমনকি তার নিজের ২ নাতি নাতনিও এই অ্যান্টিডি ইনজেকশনের সুবিধা পেয়েছে। তিনি যখন শুনতেন যে তার রক্তের কারণে অসংখ্য পরিবার তাদের সন্তানকে সুস্থভাবে কোলে নিতে পেরেছে, তখনই তার হৃদয় ভরে উঠত আনন্দে। এতগুলো জীবনকে আলোকিত করে নিজেই গত ১৭ ফেব্রুয়ারি ৮৮ বছর বয়সে অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসের একটি নার্সিংহোমে ঘুমের মধ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবে তার রেখে যাওয়া মানবতার আলো নিভে যায়নি। অস্ট্রেলিয়ায় বর্তমানে মাত্র ২০০ জনেরও কম রক্তদাতার শরীরে অ্যান্টি-ডি অ্যান্টিবডি পাওয়া যায়, তাই তার দানের গুরুত্ব ছিল অপরিসীম। বিজ্ঞানীরা এখন চেষ্টা করছেন তার মতো দাতাদের রক্তের কোষ থেকে গবেষণাগারে কৃত্রিমভাবে অ্যান্টিডি তৈরি করার, যাতে ভবিষ্যতে আর কারো জীবন এভাবে নির্ভরশীল না থাকে। জেমস হ্যারিসন চলে গেছেন, কিন্তু তার দেওয়া রক্তে যে প্রাণগুলো টিকে আছে তারাই হয়ে থাকবেন চিরন্তন সাক্ষী। অর্পিতা জাহান, RTV।